আচ্ছা ম্যাডাম, দশ মহাবিদ্যার মধ্যে এক অন্যতম খুব রাগী এবং খুব পাওয়ারফুল মা হলেন মা ভৈরবী।
হুম।
তো ভৈরবী মায়ের সৃষ্টি এবং তার কি মাহাত্ম্য, ওর ব্যাপারে একটু আলোকিত করবেন।
না, ভৈরবী মানে ভয় নয়, ভৈরবী মানে হচ্ছে সাহসে জেগে ওঠা। তিনি কিন্তু অন্ধকারকে জয় করেন, তাই তিনি ভৈরবী। ভৈরবী দেবী আবির্ভূতা হন মহাকাল ভৈরবের শক্তিরূপে। যখন সৃষ্টির মূল শক্তি তমগুণে ডুবে গিয়েছিল, তখন তো জগৎ ধ্বংসের মুখে, তখন আদ্যা শক্তি তার ভয়ঙ্কর রূপ ধারণ করেন। কণ্ঠে মুন্ডমালা, হাতে ত্রিশূল, খড়গ, সর্বনাশকারী তিনি রক্ষাকারী। এই শক্তি হলেন ভৈরবী। ভৈরবী দেবী রুদ্রাণীর রূপ, তিনি কালের ধ্বংসাত্মক শক্তিকে নিয়ন্ত্রণ করেন, শত্রুকে ধ্বংস করেন, দুর্বলতাকে সাহসে রূপ দেন। তন্ত্রে তাকে বলা হয় রক্তা রক্তা, আত্মরক্তের শক্তি যিনি। তো এই পুজো তারাই করতে পারেন যারা আত্মবিশ্বাস, সাহস, অভ্যন্তরীণ শক্তি পেতে চান। এছাড়াও তন্ত্র সাধকরা, শত্রু বিনাশক উপাসকরা করতে পারেন। স্বাস্থ্যমতে যারা করবেন না তারা হচ্ছেন ক্রোধ প্রবণ, মানে যারা খুবই রাগী ব্যক্তি, অহংকারী, নিয়ম মানতে একদমই অনিচ্ছুক, যারা দম্ভ ইচ্ছার দাস, তারা কিন্তু এই পুজো থেকে বিরত থাকবেন। নিয়ম হচ্ছে রাত্রিকালীন সাধনা করা হয় মা ভৈরবীর। গুরু বাদে অনুমতি আবশ্যক, একদমই অনুমতি দেওয়া হবে না। নির্জনতা, ব্রহ্মচর্য, রক্তচন্দন আর লাল পুষ্প সহকারে পূজা করা হয়। এছাড়াও মায়ের যে মন্ত্র আছে, বীজ মন্ত্র জপ করতে হয়, সেটা গুরুবাদে একদমই করা যাবে না। যদি ভুল করা হয়, কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে পুজোয়, তাহলে কিন্তু মানসিক অস্থিরতা, হিংসাত্মক ভাব, ভয়াবহ দুঃস্বপ্ন, পরিবারে কলং কলহ, সম্পর্ক ভেঙে যাবে, পরিবার ভেঙে যাবে, নিজের বিপর্যয় ডেকে আনাই কিন্তু এই পুজোয় ভুল করলে পরিণতি হতে পারে। এছাড়াও ভৈরবী সাধনা ভয় কাটায়, আত্মবিশ্বাস গড়ে তোলে, কিন্তু নিয়ম না মানলে এই শক্তি কিন্তু হয়ে ওঠে ধ্বংসের কারণ। তাহলে নিজেকে শক্ত করে তুলতে হলে not no ego, only devotion. তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলুন জয় মা ভৈরবী।